এই দেখো তোমার ঠাকুমা আজ আজ এসেছে রাত্রিবেলায়, আজ সকালের দিকে করতে পারি নাই, রাত্রিবেলায় এসছে।
এই দেখো আমার একটা ঠাকুমা বয়স
তোমার ঠাকুরমার বয়স এই সত্তর একাত্তর বয়স, বছর বয়স। তা ঠাকুরমার খুব শখ, খুব ই, তাই এখন আর কয়েকদিন বাঁচবো, এইটা করে তোমাদের কাছে চলে যাবো দেশের থেকে।
নিচের ফ্যানটা গোছায় নিতে তো।
তোমাদের দেখে কিরকম লাগে সেইটা তোমরা লাইফে ছেড়ে দেখো বন্ধুরা, দেখো ঠাকুমাকে দেখো।
এখন সারাদিন আজকে অনেক কাজ করেছি, সেই জন্য সময় পাইনি তো, সেই জন্য এখন সব আমরা ভিডিও বানাবো। আর বেশি বেশি করে আমাদের ভিডিও দেখো, পৌঁছাও।
হ্যাঁ,
আমাদের ভিডিও তো দেখছোই না তোমরা, এত কষ্ট করে।
ঠাকুমা আগে নায়িকা ছিল, এখন নায়ক হয়েছে। বন্ধুরা দেখো, ভালো করে দেখো,
হ্যাঁ
নায়িকার থেকে নায়ক
নায়িকা থেকে নায়ক হয়েছে। দেখো
বলতে তো সারাদিন আজকে সময় পাইনি।
হ্যাঁ, সারাদিন সময় পাইনি, বৃষ্টি বর্ষা ছিল, বৃষ্টি বৃষ্টি বর্ষা ছিল।
খোলো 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 চশমা খোলো।
দেখো,
চা আমার ঠাকুমার দেখো চামটা, মুখের চামটাম দেখো সব ইয়ে হয়ে গেছে।
ওই চশমা উল্টে যাবে।
কত বয়স, তারপরেও কষ্ট করে তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য দেখো ভিডিও করছে।
হ্যাঁ
তারপরেও তোমরা আমাদের পাশে থাকো, তোমাদের পাশেও আমরা সবসময় থাকবো।
আসি।
ভালো ভালো ভিডিও দেবো তোমাদেরকে, দেখতে থাকো, আমাদের সাথে থাকো।
তোদের মাঝে শুনে গেছে, তোরা তোরা
আমরা কি কি করছি, কি কি
হ্যাঁ,
কিছু হবে না, দাঁড়া,
করি, এগুলো তোমরা দেখো।
আমার বয়সী যারা তারা এখন নাই কেউ, আমি একাই আছি এখানে, আমার এইখানে আমাদের পাড়ায়।
বসে দেখতে হবে না, দেখতে হবে না।
এখনো আমার আশায়, এখনো আমার হাউস সবসময় আমার চাই যে আমি এইটা করে আমার সবাইকে আমি একটু আনন্দ দিয়ে যাবো। তোমাদের কীরকম লাগে ভাই বোন বন্ধুরা, হুম হ্যাঁ কমেন্টে জানাও যে আমি কীরকম কী করছি না করছি।
আর কে কে কোথা থেকে দেখছো সব কমেন্টে জানাও।
যদি আমার কোনো ভুল হয়, যদি না হয়, সেটা আমাকে বলে জানাই যে ঠাকুমা এটা হচ্ছে না। ঠাকুমা যেটুক যা বোঝে ঠাকুমার ইচ্ছে সেটুকুই করে। ঠাকুমা কিছু ভিডিও সম্বন্ধে জানি না, কিছু জানি না, আমার মনে যেটা আসে আমি সেইটাই করি, সেইটা জানাবো।
কে কে আসো, চলে আসো তাড়াতাড়ি।
হ্যাঁ, আর কে কে আসো লাইভে এসে চলে আসো।
দেখছো লাইফে চলে আসো।
কে কে আছো কমেন্টে জানাও তাড়াতাড়ি, কেমন লাগছে আমাকে?
ভাই বন্ধুরা দেখো, তোমাকে আনন্দ, তোমাদের সবাইকে আনন্দ দেওয়ার জন্য আমার এইটুকুই আমি করি, তোমাদের যেন মন খুশি করতে পারি। আর ঠাকুমারও, ঠাকুমাকেও দেখো, ঠাকুমাকেও দেখো। ঠাকুমার কি কিছু বুঝি না, আমি কিছু লেখা জানি না, পড়া জানি না, কিচ্ছু জানি না। হ্যাঁ, আমার মনের থেকে যেটা আসে আমি সেইটাই করছি আমার নাতনিকে নিয়ে। তোমাদের মন যেন জয় করতে পারি, খুশি করতে পারি, সেইটা তোমরা জানাও।
ঠাকুমার বয়স হয়ে গেছে, তারপরেও ভিডিও করছে, লোকে অনেক কথা বলছে, তারপরেও আমরা তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য আমরা ভিডিও চালিয়ে যাচ্ছি।
হ্যাঁ বললাম তো যে আমার সত্তর একাত্তর বছর বয়স।
আশা করি তোমরা আমাদের অনেক অনেক ভালোবাসা দেবে, সাপোর্ট করবে, এটুকুই বলছি।
আমার নাতি নাতিকে নিয়ে এখন আমি এইটা যেন করে সবার মন জয় করতে পারি।
ঠাকুমার এখন বয়স হয়ে গেছে, তারপরে শুধু তোমাদের আনন্দ দেওয়ার জন্য আমাদের ভিডিও করা।
পাটা কোথায় নম্বর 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 আমার পাটা কোথাও
হ্যাঁ
বড় হয়ে গেছে।
দেখছো বন্ধুরা, আসো সবাই আসো, আসি তোমরা দেখো। আমার নাতিরা পুতিরা যে যেখানে আসো সবাই আসে আমাকে দেখো যে ঠাকুমা কতটুকু কি পারে, কতটুকু কি করছে, ওইটা খুশি মনে সবাই দেখো। ঠিক আছে, আমি যেন সবাইকে আনন্দ দিতে পারি। রাত্রিবেলা দেখার জন্যে, দেখানোর জন্যে আমার ঘুম হয় না। এই নেশা, এই ই সবসময় আমার মনে থাকে, আমি কখন একটু দেখাবো, কখন আমি এইটা করবো, এইটাই আমার মনে সবসময় জাগে। কিন্তু আমার শরীরটাও সেরকম ভালো না, আমার পায়ের সমস্যা আছে, পায়ে ব্যথা, তবুও আমি তা নিয়েও পায়ে ব্যথা এমনি করি না যে আমি দেখাবো। আসো বন্ধুরা সবাই আসো, আসে তোমরা দেখা দেখো।
আমার হিরো, আমার হিরো দেখেছো? আমার হিরোকে কেমন লাগছে বলো, কমেন্টে জানাও তো, তাড়াতাড়ি কমেন্ট করো। কাকে বেশি ভালো লাগছে, আমার হিরোকে না আমাকে?
হ্যালো বন্ধুরা, সবাই চিনতে করেছো কি এই মনে হয় দাদু, এটা দাদু না, আমি কেরুর কেরুর ঠাকুরমা, কেরুর দিদা,
সকালে দাদু
সেইটাই তোমরাই করতে পারো যে এটা দিদা। কেউ যদি দিদা বলো দিদা, যে ঠাকুরমা বলবা ঠাকুমা। আমি কিন্তু দাদু না, আমি দাদু না, আমি ঠাকুমা বলো দিদা বলো। আমি এখন দিদার বয়সী, ঠাকুমা বয়সী, কিন্তু আমি দাদু না। তোমরা দেখে রাখো, আমি দাদু না, তোমরা দেখো।
এটা হলো আমার হিরো, ঠিক আছে?
পার্সেল এলো, এই অর্ডার করে নিলো,
কমেন্টে জানাও আমার হিরোকে কেমন লাগছে। তোমরা এত কষ্ট করেছে আমার হিরো, এত কষ্ট করে সেজেছে, কমেন্টে বেশি বেশি করে জানাও না।
অর্ডার করা নাইলো।
ঠাকুমা এত কষ্ট করে
আমার নাতি জামাই বাড়ি বেশ একটু দূরে, আমি সেই দুপুরবেলা এসছি। দুপুরবেলা আসে আমি বসে আছি। নাতি জামাই একটু দরকারে ঘুরতে গেছিল, নাতি জামাই এখন বাড়ি আসলাম, ওই পর্যন্ত আমি বসে আছি সেই সকাল একটা দেড়টার থেকে।
সারাদিন কাজের জন্য আমরা ভিডিও করার সময় পাইনি।
হ্যাঁ, সারাটা দিন আমি এখানে বসে আছি,
এখন এই রাত্রে আমরা ভিডিও করব, এই ভিডিওটা আমরা সকালবেলা ছাড়বো।
কাজ ছিল, কাজের জন্য ভিডিও করার সময়। আর আমাদের এই ভিডিও কাল আসবে, সবাই দেখো, সবাই সবাই সকালবেলা সবাই দেখো, সবাই সাপোর্ট করো, সবাই দেখো ঠাকুমাকে, ঠাকুমা দিদাকে সবাই দেখো।
সকালবেলায়।
কেননা ঠাকুমা কেননা রাত্রি আর নাও থাকতে পারে, চলেও যেতে পারে, ঠাকুর নিয়েও যেতে পারে। অবশ্যই কাল সবাই দেখবে ঠাকুমা, এইটা আমি বলে যাচ্ছি। কথা বলছো?
আজকে আমরা কি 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 গানে আমরা ভিডিও বানাবো তোমরা গেস করে বলো তো।
একটা
আমরা কি গানে আজকে ভিডিও বানাবো তোমরা গেস করে বলো, জানাও তাড়াতাড়ি জানাও।
তোর এই বেডের পিছনটা কি করে দেখ বলছি।
এই দেখো, দেখো বন্ধুরা, আমার বউ আমাকে সাজিয়ে দিচ্ছে। দেখো সবাই দেখো, মন দিয়ে দেখো সবাই, আরো লোকজন এক জায়গা হয়ে সবাই দেখো, সবাই বউকে সাজায় আর আমার বউ আমাকে সাজাচ্ছে। আমি ছোট, আমার বউয়ের সাথে মানে মানে না,
আমার আমার আমি বেডে
মানায় না, লোকে দেখলি নিন্দা করে, হাসে, কিন্তু আমার বউ আমাকে খুব ভালোবাসে,
আর বউটা দেখতে কি সুন্দর।
খুবই ভালোবাসে, আমাকে গুরুদেবের মতন যত্ন করে।
কই বউ?
বলো আমার বউটার মুখটা কি সুন্দর, বলো।
এই তো, এই তো সোনা।
বউ আমার কথা শোনে, অন্য লোকে আমার কথা শোনে, আমার বউ কথা শোনে।
ঠাকুমা বলো আমার বউটা কি সুন্দর, দেখো না একটু।
হ্যাঁ হ্যাঁ, আমার বউটা কি সুন্দর। আমি রাস্তায় আমার বউকে ছাড়ি না, আমার বউকে কে তুলে নিয়ে যায়, আমি সাথে থাকি। না যাও বউ সাজো, আমরা বন্ধুকে দেখাবো, সব বন্ধুদের।
বন্ধুরা দেখতে দেখতে তো হাসতে হাসতে মরে যাবে।
বড় মালা লাগে, বড় বড় মালা লাগে, তোলা করে মালা বানাবে।
এই যে দুটো মনে
ক্যামেরা ক্যামেরা ঠিক করা আছে বন্ধুরা, আমি যাচ্ছি না, আমি এখানে আসি, ওই ঘুরে ঘুরে এদিক ওদিক যাচ্ছি, ঘুরে ঘুরে আবার আসছি।
হয়ে গেলাম
আমি এখানে আসি, আমার বউটা আসুক, আসলেই আমাদের শুরু হবে,
চ্যানেলটা।
চ্যানেলটা শুরু হবে।
দেখো এখন আমরা ভিডিও রিলস বানাবো। আমাকে কেমন লাগছে কমেন্টে জানাও না, তাড়াতাড়ি জানাও।
বন্ধুরা, আমি এখানে আসি, কেউ যেও না। আমি এখানে আসি, আমি ভিডিওটা পারবো, কেউ যেও না। আমি যা দুই চার কথা বলতে বলতে আমার মুখে আবার ব্যথা হয়ে যায়, ওই জন্যে আমি একটু ধীরে ধীরে কথা বলি বন্ধুরা।
এ বাবা,
আমার
টুপি করে কোন জায়গা ফেলছে, তখন করলে টুপি ফেলতে পারছে না, ও বলতে পারছে না। ইয়ে টোকন আনতে হবে, উপরে কোন জায়গায় ফেলেছে, ওই ঘরে নাই কোনো।
দিবি নাকি দিয়ে যাবে
না,
আরে
টাটা বাই বাই করে দিই। হ্যাঁ, টাটা বাই, আবার পরে দেখা হবে আমাদের স্বামী স্ত্রীকে।
টাকা বানিয়ে চলে যাবে। হুম হুম হ্যাঁ,
স্বামী স্ত্রীকে অনেক ভালোবাসা দিও তোমরা।
বড় মা চশমা পরবে না?
শ্বশুর কাছে শুনেছি।
নেবে না?
দেখো।